আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা জানব রিজিক কমে যাওয়ার ৩টি প্রধান কারণ সম্পর্কে। সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। রিজিক কমে যাওয়ার প্রথম কারণ গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিজিক পাপের কারণে কমে যায়। মুসনাদে আহমদ ২২৪৬৭। যখন আমরা পাপ করি, মিথ্যা বলি, হারাম কাজ করি, তখন আল্লাহ আমাদের রিজিক থেকে বরকত তুলে নেন। তাই রিজিকের বরকত পেতে হলে গুনাহ থেকে বাঁচতে হবে। রিজিক কমে যাওয়ার দ্বিতীয় কারণ শোকর না করা। আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তাহলে আমি অবশ্যই তোমাদের রিজিক আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত ৭। যখন আমরা আল্লাহর দেওয়া রিজিকের শোকর করি না, তখন সেই রিজিক কমে যায়। তাই আমাদের উচিত প্রতিটি নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করা। রিজিক কমে যাওয়ার তৃতীয় কারণ অন্যের হক নষ্ট করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের হক নষ্ট করে, আল্লাহ তার রিজিক থেকে বরকত উঠিয়ে নেন। যেমন কারো টাকা মেরে দেওয়া, প্রতারণা করা বা অন্যের আমানত নষ্ট করা। এই কাজগুলো আমাদের রিজিক কমিয়ে দেয় এবং আল্লাহর গজব ডেকে আনে। প্রিয় দর্শক, এই ৩টি কারণ গুনাহ, শুকর না করা আর অন্যের হক নষ্ট করা। তাই আসুন আমরা এসব কাজ থেকে বিরত থাকি, আল্লাহর ভয় করি এবং হালাল পথে চলি। আল্লাহ আমাদের সবার রিজিক হালাল এবং বরকতময় করুন। আমিন।